হ্যালো এভরিওয়ান, আমরা ফাইনালি এসে গেছি আমাদের একটি নয়া টপিক নিয়ে, ঠিক আছে, যেটা হলো আমাদের সমযোগী এবং বেনজিন। এই দুটি আমার জিনিসের বিষয়ে আমরা আজকে পড়বো, ঠিক আছে। আমরা দেখছিলাম যে কার্বনের একটি ধর্ম যদি সমযোগী আছে, এটি কি ছিল আমরা এটা মানে দেখেছিলাম প্রিভিয়াস ক্লাসে ধর্মের চ্যাপ্টারে। হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমরা এসে গেছি একটি নিউ টপিক নিয়ে, যেটি হলো আমাদের এই চ্যাপ্টারের সমযোগী এবং বেনজিন, ঠিক আছে। চলো দেখি সমযোগী মানে কি আর বেনজিন মানে কি, ঠিক আছে। দেখো সমযোগী আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে বলেছিলাম সমযোগীর বিষয়ে একটু, যে সমযোগী মানে হলো যে রাসায়নিক সংকেত সেম কিন্তু চিত্র আলাদা। রাসায়নিক সংকেত সেম, চিত্র আলাদা, যাকে আমরা ইংলিশে আইসোমার বলি আর সমযোগী বলা হয়, ঠিক আছে কিনা। তো চলো দেখি সমযোগী। মনে করো আমরা প্রোপেন, প্রোপেনের সংকেত কি? প্রোপেন হলো আমাদের, প্রোপেনের সংকেত হলো সি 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 থ্রি আর এইচ হয়ে যাবে এইট। এটি প্রোপেনের তোমার formula C three H eight, কি সি থ্রি এইচ এইট, কি আছে সি থ্রি এইচ এইট, এটি আছে আমাদের প্রোপেনের ফর্মুলা, ঠিক আছে কিনা, সি থ্রি এইচ এইট। এখন এই যে সি থ্রি এইচ এইট আছে, এটির মধ্যে কি হবে, আমাদের ফর্মুলা তো সেম থাকবে, সি থ্রি এইচ এইট, এটা তো বদলিবে না, চিত্র আমরা আলাদা আলাদা ভাবে লিখতে পারি, আর এটিকে বলা হয় সমযোগী। কি বলা হয়? সমযোগী। যেমন নর্মালি যদি আমি এখানে দেখি তো আমাদের প্রোপেনের চিত্র এরকম আছে C three H eight, C three H eight, এরকম আমাদের প্রোপেনের চিত্র আছে, ঠিক আছে। এখন এই চিত্রটিকে, এই যে প্রোপেনের চিত্র আছে, এটিকে আমরা এইভাবেও লিখতে পারি, এটিকে আমরা এইভাবেও লিখতে পারি, এইভাবেও লিখতে পারি, আরামসে লেখা যাবে, কোনো অসুবিধা নেই, আরামসে লেখা যাবে। দেখো এটির মধ্যে কি হয়েছে, দেখো এটির মধ্যে তিনটি কার্বন আর আটটি হাইড্রোজেন আছে। দেখো এক দুই তিনটি কার্বন আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি কার্বন আমার হাইড্রোজেন আমাদের কাছে আছে। বাট ডিফারেন্স কি হয়ে গেল, চিত্রটি দেখতে একটু অন্যরকম হয়ে গেল, চিত্রটি একটু বদলে গেল, বাট ফর্মুলা তো সেম রয়েছে। ফর্মুলা কি রয়েছে? ফর্মুলা সেম রয়েছে সি থ্রি এইচ এইট, এটির মধ্যে সি থ্রি এইচ এইট আছে। যখন কোনো যখন রাসায়নিক যৌগসমূহের ফর্মুলা সেম থাকে, চিত্র বদলে যায়, তখন তাকে বলা হয় সমযোগী। কি বলা হয়? সমযোগী বলা হয়। কি বলা হয়? সমযোগী। চিত্র সেম, আমাদের ফর্মুলা সেম, চিত্র আলাদা, ফর্মুলা সেম, চিত্র আলাদা, তাকে কি বলা হয়? সমযোগী বলা হয়। ইংলিশ কি বলা হয়? আইসোমার বলা হয়, ঠিক আছে। তো আমাদের প্রোপেনের যদি বলে যে সমযোগী আঁকো, তাহলে কটি সমযোগী হবে প্রোপেনের? দুটি। এখন তোমরা বলতে হবে স্যার আমরা তো এখানে বসাতে পারবো কার্বন, বাট জিনিসটাও সেম হয়ে যাবে, অ্যাটলিস্ট দেখতে তো সেম হয়ে যাবে, কেন এটির মধ্যে বসা এটির মধ্যে বসাও জিনিসটা সেম হয়ে যাবে, ডিফারেন্স কিছু নেই, ঠিক আছে কিনা। এটি এটি হয়ে গেল আমাদের সমযোগী, ঠিক আছে। আমরা যদি বিউটেন আঁকি, দেখো বিউটেন হয়ে গেল কি, বিউটেন হয়ে গেল সি ফোর এইচ টেন, চারটি কার্বন আর দশটি হাইড্রোজেন, চারটি কার্বন আর দশটি হাইড্রোজেন, এটি হয়ে গেল বিউটেন, ঠিক আছে কিনা। এখন দেখো যদি আমরা আঁকি তো নর্মালি বিউটেন কিভাবে আঁকি আমরা, বিউটেন মানে চারটি কার্বন আর দশটি হাইড্রোজেন, ওরকম আমরা এঁকে নেই কাকে, বিউটেনকে, ঠিক আছে। তো বিউটেনকে এরকম আঁকার পরে যদি আমি বলি বিউটেনের সমযোগী আঁকো, মানে ফর্মুলা তো সেম থাকবো C four H ten, but দেখতে আলাদা হইতে লাগবো। তো চলো আমরা বিউটেন আরেকটা সমযোগী আঁকতে পারি। তো মনে করো আমরা তিন কার্বন দিলাম আর একটি কার্বনটা কি করলাম, এটির উপরে দিলাম, দিয়ে দিলাম, তখন আমাদের কি হয়ে যাবে দেখো, আমাদের ফর্মুলা তো সেম থাকবে সি সি ফোর আর এইচ টেন, ফর্মুলা সেম থাকবে সি ফোর এইচ টেন। দেখো তিন তিন দুই পাঁচ দুই সাত তিন দশ, চারটি কার্বন আর দশটি হাইড্রোজেন ফর্মুলা সেম রয়েছে, বাট দেখতে একটু বদলে গিয়েছে, ঠিক আছে। এখন আমরা যদি আরো বদলে দেই তো আরেকটু আমার আরেকটা আমরা বানাতে পারবো। আমরা দেখো যদি আমরা কি করি, আমরা মিডিলে আরেকটি কার্বন দিয়ে দিই। প্রথমে কি ছিল আমাদের, প্রথমে একটা সেকেন্ড সেকেন্ডটার মধ্যে আমরা কার্বন বসিয়েছিলাম, ঠিক আছে কিনা। এখন আমরা কি করলাম, মিডিলটার মধ্যে বসিয়ে দিলাম। তো মিডিলটার মধ্যে বসিয়ে দেওয়ার পরে দেখো কি হবে, Hydrogen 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 hydrogen, এটির মধ্যে হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন। দেখো তিনটি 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 ছটি সাতটি সাত তিন দশটি, কার্বন চারটি আর হাইড্রোজেন দশটি হয়ে গেল, ঠিক আছে। আর আমাদের কোনো আঁকা যাবে না, আর আঁকা যাবে না, কারণ কি দেখো আর আঁকা না যাওয়ার কারণ হলো যে এখানে আমরা চারটি সিরিয়াল লিখেছি, এখানে কি করলাম এই কার্বন থেকে এখানে উঠে নিলাম, এটির উপরে উঠে নিলাম, তারপরে এই কার্বনটাকে মিডিলে নিয়ে নিলাম, ঠিক আছে, মিডিলটার মধ্যে নিয়ে নিলাম। এখন যদি আমি এটিকে এখানে নিয়ে আসি তাহলে সেম হয়ে যাবে, এটি এটির মতন হয়ে যাবে, তো এটি আর হবে না। আমাদের বিউটেনের কটি গঠন সমযোগী আছে, তিনটি আছে, প্রোপেনের কটি আছে, দুটি আছে, এরকম আমরা বানাতে পারবো। যেমন পেন্টেনেরও বানাতে পারবো, ঠিক আছে, পেন্টেনের কটি হয়ে যাবে চারটি হয়ে যাবে, একটি কম হবে নর্মালি, ঠিক আছে, চারটি হয়ে যাবে, এরকম আমরা বানাতে পারবো, ঠিক আছে। এটিকে বলা হয় কি আমাদের সমযোগী, কি বলা হয় সমযোগী। এখন যদি আমরা বেনজিনের বিষয়ে দেখি, দেখো বেনজিন হলো আমাদের একটি যৌগ, ঠিক আছে কিনা, যেটার মধ্যে যেটার ফর্মুলা হলো C six H six. Formula কি বেনজিনের ফর্মুলা কি সি সিক্স এইচ সিক্স। আর বেনজিনের যে চিত্র দেখি এটির মধ্যে বর্তমানে তো আমাদের এই চ্যাপ্টারে এই ক্লাসের মধ্যে জানার কিছু নেই বেনজিনের বিষয়ে। আমরা যখন বড় হব আর যখন সায়েন্স নিয়ে পড়বো তখন আমরা বেনজিনের বিষয়ে অনেক কিছু জানবো। আর বর্তমানে যদি আমরা দেখি যে বেনজিনের চিত্র আমাদের এরকম থাকে, ঠিক আছে, বেনজিনের চিত্র আমাদের এরকম থাকে বর্তমানে যে আমরা দেখি। প্রথমে একটি বন্ধন দ্বিবন্ধন দিবে, একটি ছাড়িয়া তারপরেরটির মধ্যে দ্বিবন্ধন, আবার এটি ছাড়িয়া তারপরেরটির মধ্যে দ্বিবন্ধন, এটি হয়ে গেল আমাদের বেনজিনের চিত্র, ঠিক আছে। আর সবটির মধ্যে একটি করে হাইড্রোজেন দিয়ে দিবে।
সবটি করে কি দিয়ে দিবে? হাইড্রোজেন একটি করে দিয়ে দিবে। এটি হয়ে গেল আমাদের বেনজিনের চিত্র, C six H six, C six H six. তো বেনজিনের মধ্যে আমাদের এটি এই ক্লাসের মধ্যে অত বেশি কিছু জানার নেই, জাস্ট এতটুকু জানে নিলে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে শেষ করি আমাদের আজকের এই ক্লাসটি। তো নেক্সট ক্লাসের মধ্যে আমরা যে নেক্সট যে টপিকটা আছে এটি শুরু করবো, ঠিক আছে। তত জয় হিন্দ, জয় ভারত।